ওয়াজের মঞ্চে বৈশা যখন এক হুজুর আরেক হুজুরকে গালি দেয়, মুনাফেক, ইহুদি খ্রিস্টানের দালাল, আরো কত কত কি, এইটা কেন দেয়? আর ওয়াজের মঞ্চে বৈশা এরকম গালিগালাজ করার পরও সামনে বসে থাকা অডিয়েন্স যারা আছে তারা কেন প্রতিবাদ করে না? এটা কি অন্যায় না? প্রতিবাদ কেন করে না? করে না কারণ তারা জানে না। আর তাদের এই না জানার পিছনে আছে এই হুজুরেরই কারিশমা, কেরামতি। কিরকম? আপনি সারা জীবন ধরে আওয়াজের মঞ্চে ওয়াজের বয়ান শুনছেন, কিছু মূল আয়াত আছে কোরআনে। আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে কোরআনের অধিকাংশ কোরআনই হচ্ছে রূপক অর্থে, আর অল্প কিছু অংশ আছে মূল কোরআন। এই হুজুররা ওয়াজের মঞ্চে বসে ওই রূপক অর্থে যে আয়াতগুলো আছে এইগুলোরই তাফসির করে, এগুলো নিয়ে এই কথাবার্তা বলে, মূল কোরআনের আয়াত নিয়ে আর কথা বলে না। করলে পরে কি হবে? ওই যে ওয়াজের মঞ্চে বসে আরেকজনের বদনাম কইরা পেট ভইরা খায়া যাওয়ার সময় 20-50 হাজার টাকা পকেটে নিয়ে যে বাড়িতে যায়, এই রাস্তা বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। সূরা আল হাজের 52 নম্বর আয়াত, ওইখানে আল্লাহ তাআলা কি বলতেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে তোমার পূর্বে যেই সমস্ত নবী রাসূলগণ এসেছেন তারা যখনই কোনো কিছু কল্পনা করতেন বা চিন্তা করতেন বা পাঠ করতেন, তাদের সেই চিন্তায় বা পাঠে শয়তান কিছু নিক্ষেপ করে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন, অতঃপর আল্লাহ তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করেন। কি বোঝা গেল? নবী রাসূলগণের চিন্তায়ও শয়তান প্রভাব বিস্তার করতে পারে। আল্লাহ নবী রাসূলদের প্রতি যে আয়াত প্রেরণ করছেন সেখানেও শয়তান প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু নবী রাসূলদের ক্ষেত্রে আল্লাহ পাক নিজে দায়িত্ব নেন এবং শয়তান যা নিক্ষেপ করে তা মুছা দিয়ে আল্লাহ তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করেন। কিন্তু যেই হুজুর ওয়াজের মঞ্চে বসে যা ইচ্ছা তাই বলে, তার মস্তিষ্কে যে শয়তান যে ওয়ার্ড ঢুকায়, ওই সময় কিন্তু আল্লাহর দায়িত্ব নাই ওটা মানে মুছা দিয়ে সুপ্রতিষ্ঠিত করার, ওই দায়িত্ব আল্লাহ নেয় না। যার ফলে এই হুজুর ওয়াজের মঞ্চে বৈশা এই যে শয়তান তারে দেয়া যা বলায় সে সব বলতেছে। এই আয়াত কোনো হুজুর ওয়াজের মঞ্চে বৈশা বলে না। যদি বলতো তাহলে তার সামনে বসে থাকা অডিয়েন্স বুঝতে পারতো যে হুজুর যখন বদনাম করে আরেকজনকে মুনাফেক, তাগুত, কাফের বলে, তখন এটা আসলে হুজুর বলতেছে না, এটা তার চিন্তায় শয়তানে প্রভাব করতেছে, শয়তানে তার চিন্তায় নিক্ষেপ করতেছে, শয়তানে তার পাঠে নিক্ষেপ করতেছে। কারণ যেই শয়তান নবী রাসূলদের চিন্তায় নিক্ষেপ করত, যেই শয়তান আল্লাহর আয়াতের উপর কারসাজি করার চেষ্টা করত, সেই শয়তান কি হুজুরদেরকে ছেড়ে দেয়? ছেড়ে দেয় আপনার মনে হয় না? কারণ শয়তানের কাজই হচ্ছে বিভেদ সৃষ্টি করা, শয়তানের কাজই হচ্ছে অতিরিক্ত ওয়ার্ড ঢুকায় দেয়া, ধর্মকে কঠিন করে দেওয়া। শয়তানের কাজই হচ্ছে একজন ধর্মপ্রচারকের চিন্তায় প্রভাব বিস্তার করে তাদেরকে দলে উপদলে বিভক্ত করে দেওয়া। এটাই তার এজেন্ডা। সে অভিশাপ প্রাপ্ত হওয়ার পর থেকে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, সেই অন্তিম দিনের মৃত্যুর আগ পর্যন্ত সেইটাই করে যাবে।
কিন্তু হুজুরে এই 52 নম্বর আয়াত, sura al hajj 52 নম্বর আয়াত বর্ণনা করে না, বলে না। বললে ওই যে সামনে অডিয়েন্স যদি কেউ দাঁড়ায় যায়, প্রশ্ন করে বসে, তাহলে তো তার ওই যে ওয়াজ করলো, পেট ভইরা খাইলো এবং যাওয়ার সময় 20-50 হাজার পকেটে করে নিয়ে গেল, বদনামও করলো, খাইলো, বিভক্তি সৃষ্টি করলো, আবার যাওয়ার সময় টাকা পয়সাও লইয়ে গেল। কেন লইয়ে গেল? ওই যে সামনে বসে থাকা অডিয়েন্স জানেই না, কারণ হুজুর সচেতনভাবেই এই সমস্ত আয়াত বয়ান করেন না, করলে পরে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। তো বাঁচার উপায় কি? কিভাবে আপনি বাঁচবেন? কিভাবে আপনি আপনার সন্তানদেরকে বাঁচাবেন? একটাই রাস্তা, সেটা হচ্ছে কোরআনের বাংলা তর্জমা পড়ার প্র্যাকটিস গড়ে তোলা, নিজের সন্তানদেরকে কোরআনের বাংলা তর্জমা পড়ায় অভ্যস্ত করা। যদি এটা আপনি করতে পারেন, যারাই করবে তারাই এই সমস্ত ধোকা, এই সমস্ত ধর্মের লেবাস ধরে ব্যবসা করা, ধর্মকে বিকৃত করা, তার আরেক ভাইকে মুনাফিক, তাগুত, কাফের বলে গালি দেওয়া, এগুলা আপনি তখন এলাও করবেন না। আপনি স্পষ্ট বুঝা যাবেন যে এটা হুজুর বলতেছে না, বলতেছে শয়তানে।